আবু বকর সিদ্দিক দিয়ে একটু টান চা দেওয়া।
ভালো নাম আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, আলী, এরা হচ্ছে জান্নাতি সাহাবী। কি বলেন? দশজন সাহাবীর ভিতরে হচ্ছে ওরাই চারজন হচ্ছে শ্রেষ্ঠ। আল্লাহ রসুল তাদের হচ্ছে ইসলামের খলিফা নিযুক্ত করে গিয়েছে। তারপরে বলেছে তোমাদের ইচ্ছা বা পরামর্শ করে তৈরি করে নেবা তোমাদের প্রতিনিধি। হ্যাঁ, কিন্তু এই চারজনের আল্লাহ রসুল বলে গেল।
উকিল বানানো বুঝলাই।
ঢুকলে ডাকে বেটা ভাই ঢুকলে।
মিস্টার বাড়ি
হ্যাঁ,
তারের বাড়ি তারের বাড়ি।
আর তাই ভাই আলাই বেটা তোর সামনে তো কা খাবো দুপুরে তা দেহা ভালো টান। হ্যাঁ,
টানে দিলে টানা তখন এখন গেলে গোল কেমন কেমন গোল রে।
ধরে উঠাই।
তাহলে কারেন্ট না আসলে তো আর কোনো কাজ নেই বলেন।
হ্যাঁ, কাজ নেই, কারণ না আসলে।
আল্লাহ ভরসা। দেখা যাক অল্প টাইমই আসে কি।
এবার ভাই রে
ওগুলো বস্তা ধোয়া দেবো, ভিজা বস্তা গরম
কপালে যেটা পাবে।
এক বড়। তাহলে এইগুলাই আর অল্প দিলে হয়ে যাবেন বলেন ভাই?
হ্যাঁ, অল্প দিলে হয়ে যাবে,
এই কারণে এবারে ছোটটাই রাখাচ্ছে,
পাঁচ সাত মণ হলে হয়ে যাবে এটা।
ওইটাই নাকি? আর এটা কট্ট হয়েছে এখনো মেলা বলেন, এখনো মেলা লাগবে, এখনো দেড় বিঘা ভুঁই ধান লাগবে এটাই।
লাগবে, লাগবে,
হ্যাঁ, মানে ঝুড়ির থেকে বস্তা দিয়ে উঠাতেই ভালো, একবারে মেলা মেলা যায় বলেন।
খুব ভালো লাগে।
আর ঝুড়িতে হাতে এই গায়ে নাই, মানে অল্প অল্প যায়, হয়তো ওই দশ কেজি পনেরো কেজি ধান যাবে।
হুম হুম বস্তায় গেলে তিন মণ এক মণ হবে।
হ্যাঁ, আর বস্তায় তিরিশ কেজি এক মন করে যাবে এক একবারে। মানে যত কাজ এগোয় তত ভালো। কেন এখন তো পানি বর্ষা বৃষ্টির সময় যে কোনো সময় ঝড়ও হতে পারে, আবার শিলও পড়তে পারে। আর এইগুলো বাতাস দিতে বাকি রয়েছে।